যদি কেউ মানে ফ্রিতে, বলতে গেলে ফ্রিতে মাত্র 2000 টাকা দিয়ে যদি খামার শুরু করেন, এক বছরের ভিতরে আপনি বাণিজ্যিকভাবে খামার স্থাপন করবেন, কোনো টেনশন হবে না আপনার একদম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনেকেই ভিডিওতে কমেন্ট করে থাকেন, কাকা নতুন করে চীন হাঁসের খামার শুরু করব, কিভাবে করব পরামর্শ দিবেন। অনেকেরই পুঁজি নাই, কিন্তু ফার্ম করার একান্ত ইচ্ছা মনে, আমি একটি চীন হাঁসের খামার করব। অ্যাকচুয়ালি হয় কি দর্শক, আপনাদের আমি একজন ফার্মার হিসাবে আপনাদেরকে পরামর্শ দিব, আমার নিজের কোনো পুঁজি নিয়ে চীন হাঁসের খামার আমি শুরু করি নাই। সাহস থাকলেই বা বুদ্ধি থাকলেই উপায় পাওয়া যায়, এটা সঠিক তথ্য। সবসময় এটা মুরব্বীদের কথা মানার চেষ্টা করবেন, আপনার চীন হাঁসের খামার হয়ে যাব। আমার 2 বছর আগে মাত্র 3টি চীন হাঁস ছিল, একটি মাত্রা হাঁস, 2টি মাতৃহাঁস। সেখান থেকেই আজকে হয়তো 250-300 হাঁস তো বিক্রি করলাম আমি। এখনও আমার কাছে অনেক ডিম পাড়া হাঁস দেখতেছেন, আরও কিসে আছে, অনেকগুলা হাঁস হয়ে গেছে, কিন্তু মাত্র 2 বছর 2.5 বছরের মধ্যে। দর্শক, একটি কথা বলে রাখি সবাইকে, এটি সবার জন্য প্রযোজ্য। ফ্রিতে যদি আপনি খামার করতে চান বা খুব স্বল্প খরচায় বা প্রথম অবস্থায় কোনো খরচাই লাগবে না, এই মতো অবস্থায় যদি আপনি ফার্ম করতে চান, তাহলে আপনার যেটি হাঁস মুরগির খাদ্য সেগুলা ফ্রিতে যাতে পাওয়া যায়, যেমন শামুক, শাক পাতা, লতা, এই ধরনের বিভিন্ন ধরনের খাদ্য যাতে আপনার বাড়ির আশপাশ থাকে। মাত্র 2.5 বছর 3 বছরের মাধ্যমে আমাদের কিন্তু বড় ফার্ম হয়ে গেল। দর্শক, এই যে দেখাইতেছি আপনাদের, এইরকম এক জোড়া হাঁস আপনি যদি 1500 টাকা বা 1600 টাকা বা 2000 টাকা, 1900 টাকা, যে জায়গায় যেটা বাজার আছে নিয়ে যদি শুরু করেন অবশ্যই আপনার খামার সফল খামারি একদিন হইতে পারবেন। একটি মাত্রা হাঁস, একটি মাতৃ হাঁস, দুইটা হাঁস নিয়ে আপনি যদি খামার শুরু করেন, দুইটা দিয়েই প্রথম পুঁজি নাই, 1600 টাকা হোক, 1500 টাকা হোক, 1200 টাকা হোক, মিডিয়াম টাইপের হাঁস মার্কেটে থেকে কিনলেন বা বয়সপ্রাপ্ত হাঁস 1800, 1900, 2000 যাই নেই, এটাই আপনার মূল পুঁজি। কিনে আপনি ঘরে এনে লালন পালন শুরু করলেন। এটা কিন্তু আপনার বাণিজ্যিকভাবে না, ব্যবসা না, মাত্র শুরু। এক মাস পরেই দেখবেন ডিম দিব, ভালো খাওয়া দিবেন, এক মাস পরেই ডিম দিব। হাঁস ডিম দেওয়া মানে কি, 15টা, 16টা, 14টা, 18টা, 20টা, যেটাই ডিম দিক, আপনি ডিমগুলা ওই হাঁস দিয়েই উসুমে বসা দিবেন। একবার বাচ্চা আসলো মানে আপনার ওইখানে 8-10টা মাতৃহাঁস হয়ে যাব। আর এদের তো জানেনই, ডিম যতগুলা দিব হয়তো 2%, 1% বা 3% বা খুব ঊর্ধ্ব 10% মারি যায়, বাকি ফোটে। আপনি যদি 20টা ডিম দেয় আবার 18টা ডিম দেয়, ভাববেন 16টা বাচ্চা অনিবার্য আসবো। ওইভাবে যদি আইসে টেনশন করার কোনো দরকারই নেই। 10টা 15টা হয়ে গেল, মাত্রা হোক আর মাতৃ হোক রেখে দিলেন, বড় হইলো মাত্রাগুলো বেছে দিয়ে মাতৃটা নেক্সট ওই কটায় যখন ডিম দিব আপনার বাড়িতে একবারে বাতান হয়ে যাব। এক বছরের মাধ্যমে, মানে এক বছরের ভিতরে, যেহেতু 6 থেকে 7 মাসের মধ্যেই আবার ডিম দেয়, এক বছরের ভিতরে আপনার বাড়িতে ভীষণ বড় ফার্ম হয়ে যাবে, কোনো টেনশন নাই। যদি কেউ মানে ফ্রিতে, বলতে গেলে ফ্রিতে মাত্র 2000 টাকা দিয়ে যদি খামার শুরু করেন, এক বছরের ভিতরে আপনি বাণিজ্যিকভাবে খামার স্থাপন করবেন, কোনো টেনশন হবে না আপনার, একদম বাণিজ্যিকভাবে। আমি যেভাবে করছি, আমিও শুরু করছিলাম দুইটার থেকে, তিনটার থেকে, আমি তিনটা কিনছিলাম ফার্স্ট, দুইটা মাতৃহাঁস একটা মাত্রা হাঁস। ফার্স্ট আমি তিনটা কিনি, তিনটার থেকেই কিন্তু আমার এই চীন হাঁসের খামার যাত্রা শুরু। বাকি এমনি দেশি হাঁস, সোনালী মুরগি, দেশি মুরগি এগুলো আমার অন্য সেক্টর অন্য জায়গায় পালছি, ওইটা আমার ছিলই বা এখন নাই, এখন দিব আবারও, এই 2 মাস ঠান্ডার পরেই দিতেছি, দেখতে পাবেন প্রচুর পালি। তাই আপনাদের উপদেশ দিব, যারা ইচ্ছুক মাত্র 2000 টাকা পুঁজি দিয়ে খামার যাত্রা শুরু করবেন, অবশ্যই এক বছরের ভিতরে আপনার পরিপূর্ণ খামার পাও দেবেন, কেউ ঠেকাইতে পারবো না। এক বছর, দ্বিতীয় বছরে আপনার খামার বাণিজ্যিকভাবে বলার মধ্যে কোনো ধরনের সমস্যা থাকবো না। আপনি সবার সামনে তুলবেন, হ্যাঁ আমি বাণিজ্যিকভাবে করছি, হাঁস পালন, চীন হাঁস লালন পালন করতেছি। ফার্স্ট আপনার শুধু 2000 টাকা দুইটা হাঁস কিনবেন বা তিনটা কেনেন, শুরু করে দেন, অবশ্যই সুফল পাবেন ভবিষ্যৎ, কোনো টেনশন নাই। চীন হাঁসের গুণ আছে, বেমার আজার খুব কম। আপনাদের দেখাইছিলাম কালকার ভিডিওতে যে আমার হাঁসের খুব ঠান্ডা লাগছে, হঠাৎ করে 3 পালি ওষুধ খাওয়াইছি, এই যে আজকে আরও একবার খাইতে দিছি, দেখতেছেন সব কিন্তু সবল হয়ে গেছে, কোনো টেনশন নাই, টেনশন ফ্রি হয়েছি। তাই যদি দেশি হাঁস হইতো সমস্যায় সমস্যা হয়ে গেত, এক মাসে ঠিক করা জুলুম আসছিল যে আমার ধরছিল। তাই আপনাদেরকে উৎসাহিত করব চীন হাঁসের খামার করার জন্য। আমি নিজে করতেছি, আপনারাও করেন, অবশ্যই অবশ্যই লাভবান হইতে পারবেন। যারা খামার ছাইড়ে দিয়েছেন ইতিমধ্যে, সোনালী মুরগি বা ব্রয়লার বা অমুক তমুক ফার্ম করছিলেন, কয়েল বাট লস করছেন, আপনি আমার কথা মতে যেহেতু আপনি খামারি 2, 4, 5, 10টি হাঁস দিয়ে শুরু করেন, অবশ্যই আপনার পূর্বের লসও এই হাঁসে আপনাকে উঠায় দেব। যাই হোক দর্শক, এটা আমার করার অভিজ্ঞতার থেকে বলতেছি, আপনাদের বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, কারণ অনেকেরই কমেন্টে রিপ্লাইয়ে বলতেছি যে চাচা খামার করলে কি হব না হব। খামার করলে কোনো ধরনের লসের সম্মুখীন আপনারা হবেন না, একেবারেই না। কোনো ধরনের আপনাদের বেমার আজারের যে বড় সমস্যা আসা তাও আসবো না। ঘরোয়াভাবে পালবেন, খামারে অবশ্যই সফলতা আপনারা আসবেই। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম, আজকে আর বলি না। ভিডিওতে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।